আমরা আসছি কাঠের বাড়িতে। কাঠের বাড়ির বিশিষ্টতা হচ্ছে এই বাড়িটা পুরোটাই কাঠ দিয়ে বানানো। তো কাঠের বাড়ি আমাদেরও ছিল, ধরেন আমাদেরটা ছিল দোতলা। আর এটা কেন বিখ্যাত, কেন দূর দূরান্ত থেকে মানুষ এই কুষ্টিয়া শহরের কুমারখালীর শিলাইদহতে আসে এই কাঠের বাড়িতে দেখতে, তার এই কারণেই আসে যে এই কাঠের বাড়িটি হচ্ছে পাঁচতলা। তো পাঁচতলা কাঠের বাড়ি, একটু অবাক হচ্ছেন না? চলুন এই পুরো কাঠের বাড়িটি আমরা ঘুরে দেখে আসি। এটা হচ্ছে কাঠের বাড়ি, পাঁচতলা কাঠের বাড়ি। হ্যাঁ, শুধুমাত্র কাঠ দিয়ে পাঁচতলা বাড়ি বানিয়েছে। এটা হচ্ছে কুষ্টিয়া জেলার শিলাইদহ কুমারখালীতে এই বাড়িটি অবস্থিত। দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে এই বাড়িটা দেখার জন্য। এই বাড়িটা হচ্ছে কাঠের বাড়ি নামে পরিচিত, কিন্তু হচ্ছে পাঁচতলা কাঠের বাড়ি। আমরা এখন বাড়িটার ভিতরটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখব, চলেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, কিন্তু দুঃখের বিষয় এখন টিকিট কাউন্টারে কেউ নেই। এমনকি আমরা এমনি এমনি চলে যাব, যাই যেতে থাকি, যদি কেউ বাধা দেয় পরে বলবো যে টিকিট কাউন্টারে কেউ নেই, দেন টিকিট দেন। এই যে এখানে আমাদের ঐতিহ্যবাহী নৌকা, এখানে আছে পালকি, এরকম কাঠের যতগুলো জিনিসপত্র আছে এখানে, এই যে বেঞ্চ থেকে শুরু করে যা যা আছে সবকিছু কাঠের। কাঠের বাড়ির ঐতিহ্যই হচ্ছে কাঠ, এখানে সব কাঠের। কাঠের তৈরি ঈগল আর হচ্ছে কাঠের তৈরি একটা ডলফিন, মানে কাঠের বাড়ির কাঠের সব। কাঠের বাড়ির কাঠের গেট। সে কাঠের বাড়ির দ্বিতীয় তলায় আসছি। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে কাঠের বাড়ির দোতলায় আছি। দোতলায় এসে তো টিকিট কিনলাম প্রথমে। এই যে সবকিছুই কাঠের, এখানকার যা যা আছে একদম কাঠের পাঁচতলা একটা বাড়ি, যে বাড়িটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে। আসলে কাঠের দোতলা পর্যন্ত আমরা দেখেছি, আমাদের নিজেদেরও গ্রামে একটা বাড়ি ছিল কাঠের দোতলা, কিন্তু কাঠের পাঁচতলা বাড়িটা এটা একটু অবাক করার যে কাঠ দিয়ে পাঁচতলা বাড়ি কিভাবে করে। এই যে হচ্ছে তিনতলা যাওয়ার সিঁড়ি, হ্যাঁ এটা তিনতলা যাওয়ার সিঁড়ি। দোতলা এই পাশ থেকেও কিন্তু সুন্দর লাগছে। দেখো দেখো এই পাশটা একটু এখান থেকে একটু দেখো। এই পাশ থেকে সুন্দর লাগছে না?
হুম।
দোতলার এই পাশের ডেকোরেশনটাও সুন্দর। হ্যাঁ আচ্ছা, এবার হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে উঠবো, তিনতলায় যাব আমরা, তৃতীয় তলা। যে কাঠের সিঁড়ি দিয়ে কাঠের বাড়ির তৃতীয় তলায় যাচ্ছি। এই যে হচ্ছে চলে আসছি তৃতীয় তলায়। এখন এই তৃতীয় তলাটা ঘুরে দেখব। যে ফ্রেমগুলো, কাঠের ফ্রেম, কাঠের বাড়ির এই তলার এই রুমটায় মুক্তিযুদ্ধের সময়কার কিছু চিত্র এবং ভাষা আন্দোলনে যে শহীদ মিনারটা আছে, এখানে পাক হানাদার বাহিনী কিভাবে আমাদের দেশের মা বোনদের উপর নির্যাতন করতো সেটার একটা চিত্র আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে সাধারণ মানুষকে কিভাবে মেরে ফেলেছিল, এরপর ফাইনালি বিজয় উদযাপন করছিল বাংলাদেশের মানুষ 16 ডিসেম্বরে, সেটার একটা চিত্র আছে। তো আছে কিছু দুষ্টু ছেলে মেয়ে এখানে আসে, এসে তারা প্রেমিক প্রেমিকাদের নাম যোগ বিয়োগ দিয়ে লিখে লিখে রাখা যায়। যেমন এখানে লেখা আছে Sakib plus Sujata, Mahmud plus Nupur, Nila plus Sabiha, কিন্তু নীলা সাবিহা দুজন তো মেয়ে। আচ্ছা যাই হোক, এখানে আছে শামীম প্লাস অর্পা। এই অর্পাকে যাই না, এই শামীমকে সেটাও আমি না। হ্যাঁ, এটা অন্যভাবে নেওয়ার কিছু নাই। আমি এখানে জীবনে ফার্স্ট টাইম আসলাম। হ্যাঁ, এখানে অনেক অনেক যোগ বিয়োগ আছে, যেগুলো হচ্ছে মনে হচ্ছে যে এটা এই জায়গাটা এসে আমার মনে হলো যে প্রেমিক প্রেমিকারা তাদের স্মৃতিচারণের একটা জায়গা করে রেখে গেছে। এটা মানে কিছুই আসলে বলার নাই এদের। স্কুল বেঞ্চ থেকে শুরু করে যেখানে পায় সেখানেই নিজের নামের সাথে প্রেমিকার নাম যোগ দিয়ে দেয়। আর এই রুমটা একটু মসজিদের মিনার বা কালেমা লেখা সহ একটা ডেকোরেশন করেছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে সিঁড়ি। এই যে সিঁড়ি দিয়ে আমরা উপরে চলে যাব এখন। তো পঞ্চম তলা বিশিষ্ট যে বাড়িটি, সেটার চতুর্থ তলায় এখন আমরা। চতুর্থ তলাটা আসলে খুবই ছোট, পঞ্চম তলা মনে হয় আরো ছোট হয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক। এখানে হচ্ছে একটু অন্যরকম একটা ডিজাইন করেছে।
এটা আসলে কিসের ডিজাইন জানি না, তবে এখানে আল্লাহ লেখা একটা ই করেছে, কারুকাজ দিয়ে বিভিন্ন ফুল দিয়ে সুন্দর একটা ডিজাইন করার চেষ্টা করছে। লেখা আছে দৃষ্টিভঙ্গি বদলাই নিজে বদলে যাব, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। এবার হচ্ছে একদম টপ ফ্লোরে চলে যাচ্ছি আমরা। হ্যাঁ, কাঠের বাড়ির টপ ফ্লোর, পঞ্চম তলা, চলেন। এবং পঞ্চম তলায় এসেই চোখে পড়লো আমার বরাবর লেখা আছে, এখানে কেউ কিছু লিখবেন না, এখানে লেখা নিষেধ, এখানে লেখা নিষেধ। মানে মানে দ্বিতীয় তলা, চতুর্থ তলা পুলাপান এত নিজের প্রেমিকার নামের সাথে নিজের নাম যোগ দিছে বা নিজের প্রেমিকের নামের সাথে নিজের নাম যোগ দিছে, পঞ্চম তলায় কর্তৃপক্ষ এটা লিখতে বাধ্য হয়েছে যেখানে কেউ মানে কিছু লিখবেন না দয়া করে। তারপরেও রাখে নাই, তারপরেও এখানে লেখা আছে রাতুল প্লাস মিম, আবার আরেকজন এসে ওখানে লিখে দিয়ে গেছে এটা হচ্ছে ডিম, আরিফ প্লাস সামিয়া। এরা কারা? এদের বাবা মার কাছে বিচার দেওয়ার দরকার। এরা একটা সুন্দর জায়গাটা এভাবে নষ্ট করে ফেলে। কত চমৎকার একটা জায়গা, এখানে তোর প্রেমিকা তোর নাম লেখা লাগবে কেন বাবা? তুই তোর হাতে লেখ, তোর বুকে লেখ, লেখা রাখ। এই পাশটা দিয়ে আমরা বেশ আকাশ দেখা যায়, কাঠের বাড়ির পঞ্চম তলা থেকে একটু আকাশ দেখা যাচ্ছে এখানে। অবশ্যই এই বাড়িটা কতদিন এখানে এভাবে থাকবে সেটা বোঝা যাচ্ছে না, কারণ চারপাশে যদি এই বিল্ডিং গুলো উঠে যাচ্ছে, যে বিল্ডিং গুলো, তো এই বিল্ডিং গুলো ওঠার পরে আসলে এই বাড়িটার বাহ্যিক যে ভিউ আছে, যে সৌন্দর্যটা আছে, সেটা নষ্ট হয়ে যাবে। আর মজার ব্যাপার হচ্ছে এই বাড়িটির ভিতরকার যে ভিউ, ভিতরকার যে ডিজাইন, এটার থেকে বাহির থেকে এই বাড়িটা দেখতে, মানে পঞ্চমতলা যে এই যে উপরেরটা একটু দেখি আমরা, এই যে যে গম্বুজটা বা মিনারের মতো যেটা করছে, এটা বাহির থেকে দেখতে খুবই চমৎকার লাগে, খুবই চমৎকার। মানে ওই আকর্ষণে আমরা সবাই পর্যটকরা আসে, ভিতরে আসে। আরেকটা ব্যাপার হচ্ছে যে কাঠের তৈরি পাঁচতলা বাড়ি, এটাই হচ্ছে মূল আকর্ষণ। যাই হোক, আপনারা যদি এই কাঠের তৈরি পাঁচতলা বাড়িতে আসতে চান, চলে আসেন কুষ্টিয়া শহরে, ওখান থেকে একটা রিক্সা বা ভ্যান নিয়ে চলে আসতে পারবেন। চলুন আমরা এবার নামতে থাকি কাঠের বাড়ি থেকে। ঘর নড়বড় করে রে আমার, ঘর নড়বড় করে। পুরা পাঁচতলা কাঠের বাড়ি আমাদের ঘুরে দেখা শেষ। আপনারা যারা দেখতে চান চলে আসেন কুষ্টিয়ায়। টাটা।